আমি মিস্টার জিউন গিলিস। সাবস্ক্রাইব করো। আমাকে এই ম্যাচে এমন কিছু কঠিন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে বেরিয়ে আসতে হবে যেখানে সঠিক দক্ষতা না থাকলে আপনি এক সেকেন্ডও টিকতে পারবেন না।
Oh shit, oh my god.
আমি এখন যাচ্ছি লেউটার দ্বীপ বারমুডার উত্তর পশ্চিম প্রান্তে। এটাকে চ্যাটের এলাকা বলা হয়।
ওরে বাপরে, কতটা ভয়ঙ্কর! দেখতে পেলেন, সামনে একটা প্লাস্টিকের গুলাল মেরে দিয়েছে।
এখানে আমাকে সব পুটকি চালাক এলিয়েনদের সাথে লড়াই করতে হবে।
আমার লাইফের অবস্থা প্রায় বারোটা বাজিয়ে দিয়েছিল।
আমাকে মুখোমুখি হতে হবে ভয়ঙ্কর সব হিটলিস্ট বাবার এবং হাম্পিং বাবার। দেখতে থাকুন আরও একটা রোমাঞ্চকর জিউনের অ্যাডভেঞ্চারের সমাপ্তি পর্যন্ত। আমি এখন আটলান্টিক মহাসাগরে মধ্যবর্তী উপকূলে অবস্থিত বারমুডা দ্বীপের কয়েকশো হাজার ফুট উপর থেকে উড়ে চলেছি। এটা সমস্ত ব্যাটল রয়্যাল গেমের ভিতরে অন্যতম একটা। এখানকার তাপমাত্রা শীতের সময় মাইনাস জিরো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং সূর্যের আলো প্রায় চব্বিশ ঘন্টা থাকে। শীতের বেলায় সব থেকে বড় বরফের তাণ্ডব এখানেই দেখা যায়। আজকে আমি একাই এই হিমবাহে লুকায়িত সব এলিয়েনদের সাথে লড়বো এবং নেচে ভুইয়ে নিয়ে বেরিয়ে যাব।
ওরে বাপরে,
যেহেতু শীতকাল চলতেছে তাই খালি গায়ে এই জায়গাটা সার্ভাইভ করা অনেকটা কষ্টকর হয়ে যাবে। মাটি থেকে আমার উচ্চতা প্রায় এক কিলোমিটার কাছাকাছি। এখান থেকে যদি নিচের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে কিন্তু সব দিকে বরফ পড়ে আছে। আমার গতিবেগ মাসে প্রায় এক কিলোমিটার কাছাকাছি। ওরে বাপরে, প্যারাশুট আমাকে শক্ত করে ধরতে হবে আর নিচে ভালো একটা জায়গায় ল্যান্ডিং করতে হবে। উ হোকায় কিছুটা ব্যথা পেয়েছি। এখন আমাকে এমন কিছু একটা গান খুঁজে বের করতে হবে যেটা দিয়ে আমি পুরো ম্যাচটা সার্ভাইভ করতে পারবো। দেখুন দেখুন, একটা পাদের মতো গান পেয়ে গেছি। তবে এই গানটা এখানে কোনো কাজে লাগবে না। ও মাই গড, এমপি ফাইভ। এই গানটা দিয়ে যদি এলিয়েনের সামনে রাশ দেই তাহলে কিন্তু এলিয়েনরা অল্পতেই মেরে দিবে। ও মাই গড, আমাকে অন্য কিছু খুঁজতে হবে। দেখুন এই জায়গাটা থেকে সামনে দেখতে অনেকটা ক্লিয়ার দেখা যায়। এখন আমাকে এমন কিছু খুঁজে বের করতে হবে যেটা দিয়ে আমি এলিয়েনের সামনে রাশ না দিতে পারলেও দূরে থেকে ড্যামেজ দিতে পারবো। দেখতে পেলেন আমি কিন্তু উইডপেকার পেয়ে গেছি। এই গানটা থেকে দূর থেকে মোটামুটি এলিয়েনদের ড্যামেজ দেওয়া যাবে।
এই বারমুডা নেমে আপনার যেটা উচিত হবে সেটা হলো আগে একটা শর্ট রেঞ্জের এবং লং রেঞ্জের গান নিতে হবে।
আপনি যদি এখানে ল্যান্ডিং করে এলিয়েনের সাথে রাশ দিতে যান তাহলে তাদেরকে আপনি মোটো বোধ মারতে পারবেন না, উল্টোই তারাই মেরে দিবে। তাই আপনাকে এখানে আগে গান খুঁজতে হবে, তারপরে এলিয়েনের সামনে রাশ দিতে হবে। আর যদি রাশ না দিতে পারেন তাহলে পুশ দিয়ে অনেকটা ম্যাচের ভুইয়ার অনেকটা কাছাকাছি যেতে পারবেন। দেখুন দেখুন, সামনে একটা এলিয়েন। ওরে বাপরে, কতটা ভয়ঙ্কর! দেখতে পেলেন সামনে প্লাস্টিকের গুলাল মেরে দিয়েছে। তবে আমার কাছে আছে একটা লেওটা আমার ক্যারেক্টার, এটা দিয়ে ওকে অনেকটা বিরক্ত করা যাবে। ও মাই গড।
ও, আপনি যদি দূরে কোনো এলিয়েনদের দেখতে পান তাহলে তার উপর নির্মমভাবে নির্যাতন চালান।
এতে হবে কি, যখন আপনি ওর উপরে অনেকটা নির্যাতন চালাবেন বা অনেকটা প্রেশার দিবেন, ও ততটাই থমকে যাবে। আর থমকে গেলে কিন্তু মাথাটা কাজ করা বন্ধ করে দেয়। এতে অনেকটা ভয় পাবে এবং সহজেই মরে যাবে। আপনাকে ওর উপরে অনেকটা নির্যাতন করতে হবে, অনেকটা অ্যাটাক করতে হবে, তাহলেই একমাত্র ওকে মারা সম্ভব। যেমনটা আমি এইমাত্র করলাম, ওকে পুরো আতঙ্ক করে দিয়েছিলাম। এখন আমাকে চোখ কান বুজে চারদিকটা দেখে সতর্ক থেকে সামনের দিকে আগাতে হবে, কারণ এখানে যেহেতু আমি ফায়ার করেছি তার মানে এখানে আমার উপর এলিয়েনরা রাশ দিতে একদমই ভুল করবে না, যে কোনো সময় অন্যদিক থেকে অ্যাটাক হয়ে যেতে পারে।
পারিপার্শ্বিক পরিবেশ সম্বন্ধে সচেতনতায় টিকে থাকার শক্তি একটা বাড়িয়ে দেয়। এখানেও প্রায় একই নিয়ম।
অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরও কোনো এলিয়েনের দেখা মেলেনি, তাই এখন আমাকে একটু পুটকি চালাকি করতে হবে। দেখতে পেলেন হেরেকমের চালাকি করে কিন্তু আমি একটা হিট লিস্ট মেরে দিয়েছি। এই হিট লিস্টটা দিয়ে কাজ হবে, এলিয়েনরা কিন্তু আমার কাছে আসবে, আমার তাদের কাছে যেতে হবে না। তাই আমার শিকার করতে অনেকটা সহজ হবে এবং অনেকটা তাড়াতাড়ি মারা পড়তে পারবো। দেখুন দেখুন কতটা কাছাকাছি চলে এসেছে, সুতরাং কোনো কথা নাই, এবার ওকে আমাকে মারতে হবে। ও মাই গড, দেখতে পেলেন ওই জায়গাটাই? ও শিট, কতটা ভয়ঙ্কর। ও মাই গড, আমাকে উপর থেকে দিয়ে ফায়ার করতে হবে যাতে এর তাল্লয় লাগে ডাইরেক্ট। হ্যাঁ, ক্যারেক্টারকে মারলাম, কিন্তু ক্যারেক্টারটা এখানে বেঁচে পড়লো। এখন আমাকে এখানে খানিকটা বুদ্ধি খাটিয়ে মারতে হবে। এক শট একটু লেগে যা, ও মাই গড, লেগে যা। ও শিট, ও মাই গড, ও দেখতে পেলেন কতটা ভয়ঙ্কর, একদমই মেরে দিয়েছিল, কিন্তু আমি একে বুদ্ধি খাটিয়ে খেয়ে দিলাম। আমার লাইফের অবস্থা প্রায় বারোটা বাজিয়ে দিয়েছিল।
এখন আমাকে যেটা করতে হবে, আমাকে আবার আবার হিটলিস্ট মারতে হবে, কারণ এত বড় দ্বীপে এলিয়েন খোঁজাটা অনেকটা কষ্টকর। তাই আমাকে হিটলিস্ট মেরে এলিয়েনদের চিহ্নিত করতে হবে এবং খুঁজে বের করতে হবে।
আবারও একবার পুটকি চালাকি করলাম। ও দেখুন, হিটলিস্টটা মেরে দিয়েছি। এখন আমাকে এলিয়েনটাকে দেখতে হবে কতটা দূরে রয়েছে। এর কাছে যেতে হলে আমাকে কাইন্ডটা সার্ভাইভ করতে হবে। ও মাই গড, ও কতটা উঁচু ছিল এটা জায়গাটা।
বারমুডা ম্যাপের উঁচু সব থেকে বড় মাউন্টেনের নাম হলো মাউন্টেন পুতপুত।
আর যেটা হলো এই জায়গাটা, আমি এখন মাউন্টেন পুতপুতের উপর দাঁড়িয়ে আছি, যেটা বারমুডা ম্যাপের সব থেকে বড় মাউন্টেন। ও মাই গড, দেখুন দেখুন এলিয়েনটা কতটা কাছাকাছি চলে আসছে। সুতরাং কোনো কথা নাই, আমাকে চোখ কান বুজে সতর্ক থাকতে হবে, কারণ ও যদি আমার উপর রাশ দিয়ে দেয় তাহলে কিন্তু আমার বাঁচা একদম অসম্ভব। দেখুন দেখুন আমার সাথে লুকোচুরি খেলার চেষ্টা। ও ওই যে দেখতে পাচ্ছেন, ও মাই গড কত ভয়ঙ্কর। ক্যারেক্টারটা মারলাম, কিন্তু ক্যারেক্টার দিয়ে কোনো কাজ হবে না মনে হয়। ও শিট, একটা শট লেগে যা। আমার সাথে লুকোচুরি খেলার চেষ্টা। ও এখন আমাকে খানিকটা বুদ্ধি খাটাতে হবে আর একে মারতে হবে, আর এমনভাবে অ্যাটাক করতে হবে যাতে ও একটা থমকে যায় এবং ভয় পায়। ও শিট, ও মাই গড, কি বলেন, ও অনেকটা বুদ্ধি চালাক, অনেকটা চালাকি করে আমাকে মারার চেষ্টা করেছে। লাইফের অবস্থা পুরো বারোটা বাজিয়ে দিয়েছে। ও আমাকে অনেকটা সতর্ক থাকতে হবে, কারণ এটা অনেকটা চালাকি করে আমাকে মারার চেষ্টা করবে। ও ও এটার জন্য লাগেনি। তো এখন আমাকে এর উপর এমনভাবে অ্যাটাক করতে হবে যাতে অনেকটা থমকে যায়।
আপনার হাতের কাছে যা পাবেন তাই ছুঁড়ে মারুন।
আমার কাছে আছে একটা গ্রেনেডের মতো দেখতে ঢিল, এটাকে আমি ওর উপর ছুঁড়ে মারবো। ও দেখলে মেরে দিয়েছি, পঞ্চাশ ড্যামেজ খেয়েছে। ও মাই গড, এখন ও শিট, ও, এবার কি একটা একটা কাজে লেগেছে। আমাকে ওর উপরে এমনভাবে প্রেশার করতে হবে যাতে এ নিজের নামটাই ভুলে যায়। ও ও শিট, ও হাতে ইউজ পি, ইয়া শট।
Triple kill.
অবশেষে আমি একে মারতে সফল হয়েছি। ও আর একটা প্রো প্লেয়ার ছিল, লাইফের অবস্থা প্রায় বারোটা বাজিয়ে দিয়েছে।
এই রকমের হোমওয়ার্ক পরিস্থিতিতে আপনার মাথাটাকে প্রচুর পরিমাণে খাটাতে হবে।
যেমনটা আমি এইমাত্র করলাম, দেখতে পেলেন কিরকমের মাথা খাটিয়ে একে মেরে ফেললাম। এখন আমি রয়েছি গুতাগুতি প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র একটা এলিয়েন অ্যালাইভ আছে। একে যদি মারতে পারি তাহলে কিন্তু আজকে ম্যাচটা আমি নেচে ভুয়ে নিয়ে বেরিয়ে যেতে পারবো। এখন আমি কিন্তু ভূত মাউন্টেন উপর অবস্থান করতেছি। এই মাউন্টেনের উপর থেকে নিচটা কিন্তু একদম ক্লিয়ার দেখা যায়, দেখতে পাচ্ছেন? এখানে থাকাটা কিন্তু অনেকটা সুবিধা, তাই আমি এখানে রয়েছি। এখান থেকে নিচে এনিমিটাকে খুব ক্লিয়ার দেখতে পাবো, আর দেখার সাথে সাথেই আমি ইট পাথর নিক্ষেপ করব এবং ওর তাল্লটা ফাটিয়ে ফেলবো। ও মাই গড, তবে এখানে এতটা ঠান্ডা যে হাতটা জমে যাচ্ছে। এই ঠান্ডার ভিতরে এলিয়েনটাকে মারাটা অনেকটা কষ্টকর হয়ে যেতে পারে। ও মাই গড, দেখুন দেখুন, ওই তো মুটকি চালাক এলিয়েনটা। এর উপরে এমনভাবে নির্যাতন করতে হবে যে এ দিশে হারা হয়ে যায়। ও মাই গড, ও শিট, লেগে যা। ও ও মাই গড, অবশেষে আমি Booyah পেয়ে গেছি।
Dominating.
আজকে ল্যাওটার অ্যাডভেঞ্চার এই পর্যন্ত সমাপ্ত। দেখা হবে পরবর্তী নতুন কোনো অ্যাডভেঞ্চারে।